যার জন্য নামাজ নূর হয়ে যাবে, যার জন্য নামাজ দলিল হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন ওনাজাত তাই ইয়াউমাল কিয়ামাহ, আল্লাহর হাবিব বলেন তার জন্য কিয়ামতের ময়দানে নাজাতের ফয়সালা হয়ে যাবে। সুবহানাল্লাহ। তার জন্য কি হয়ে যাবে? নাজাতের ফয়সালা হয়ে যাবে। তাহলে নামাজটা নামাজের মতো হতে হবে। সূরাতুল মাউন থেকে তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আমরা তো নামাজ পড়ে মনে করি সফল হয়ে গেছি। নামাজটা যদি নামাজের মতো না হয় তাহলে এই নামাজ আমার আপনার ধ্বংসের কারণ হয়ে যাবে। কিসের কারণ হবে? আমার আপনার জন্য ধ্বংসের কারণ হবে। নামাজ না পড়লেও ধ্বংস, নামাজ না পড়লে তার বাঁচার কোনো উপায় আছে? নাই। নামাজটা পড়লেন কিন্তু নামাজটা যদি নামাজের মতো না হয় তাহলে সেই নামাজও ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত মুসল্লি, ওই সমস্ত নামাজিদের জন্য ধ্বংস। কে বলেছেন? সূরা মাউনা আয়াত এটা আসেনি? আছে। তাহলে কোরআনের কথা কেমন, হুজুরের কথা নয়। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজের মধ্যে অলসতা করে, নামাজের ব্যাপারে কি গাফেল, নামাজের ব্যাপারে অলস, তাদের জন্য আল্লাহর হাবিব আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন এই জাতীয় মুসল্লিদের জন্য ধ্বংস অনিবার্য হয়ে যাবে। আল্লাযীনা হুম ইউরাউন, যারা মানুষের কাছে মুসল্লি সাজার জন্যে, বুজুর্গ হওয়ার জন্যে, প্রিয় হওয়ার জন্যে, অথবা নির্বাচনে কিছু ভোট পাওয়ার জন্যে, যারা এইভাবে দুনিয়াবি খেয়াল নিয়ে নামাজ পড়ে, মানুষকে দেখানোর জন্যে, দুনিয়ার উদ্দেশ্যে যারা নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন তাদের জন্য ধ্বংস অনিবার্য। তাদের জন্য কি ধ্বংস অনিবার্য। এর জন্য নামাজটা আদায় করতে হবে একমাত্র কার জন্যে? আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্যে। ওমান লাম ইউহাফিজ আলাইহা লাম ইয়াকুল লাহু নূরুন ওয়ালা বুরহানুন ওয়ালা নাজাহ। আল্লাহর হাবিব বলেন যে ব্যক্তি নমাজের হেফাজত করল না, অর্থাৎ নমাজের ভিতরে একাগ্র চিত্তে যেইভাবে কবুল হবে, যেইভাবে নমাজ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হবে, সেইভাবে যেই ব্যক্তি নামাজ আদায় করতে পারল না, আল্লাহর হাবিব বলেন ময়দানে মাহশারে তার জন্য নূর হবে না, তার জন্য কোনো দলিল থাকবে না, যার প্রেক্ষিতে তার নাজাতের ফায়সালাও হবে না। তার কি হবে না? নাজাতের ফায়সালা হবে না। ওয়াকানা ইয়াউমাল কিয়ামাতি মা ফিরআউন ওয়া হামান ওয়া উবাই ইবনে খালফ। আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন এই জাতীয় লোকগুলোর হাসর নশর হবে। তারা হাসরের ময়দানে নবীদের সাথে নয়, ওলিদের সাথে নয়, আল্লাহর প্রিয় বান্দাদের সাথে নয়, তাদের হাসর নশর হবে ফেরাউনের সাথে, তাদের হাসর নশর হবে ফেরাউনের সাথে, হামানের সাথে, তাদের হাসর নশর হবে উবাই ইবনে খালফের সাথে।
অর্থাৎ খোদাদ্রোহী কাফের আল্লাহর দুশমনদের সাথে তাদের হাসর নসর হবে। দুনিয়াতে কি এমন কোনো মানুষ আছে, এমন কোনো মুমিন দুনিয়াতে কি খুঁজে পাওয়া যাবে যে সে চায় তার হাসরটা যেন ফেরাউনের সাথে হয়? এরকম কেউ কাউকে খুঁজে পাওয়া যাবে? হামানের সাথে তার যেন হাসর নসর হয়, এরকম কেউ আমাদের মধ্যে কামনা করেন? আমরা কামনা করব আমাদের হাসরের ময়দানে যেন আমরা আল্লাহর নবীর সাথে উপস্থিত হতে পারি, সাহাবায়ে কেরামের সাথে উপস্থিত হতে পারে, আল্লাহওয়ালাদের সাথে, আল্লাহর প্রিয় বান্দাদের সাথে যেন আমরা ময়দানে মাহশরে উপস্থিত হতে পারি। তবে কাজটা, আমলটা সেরকম হতে হবে যেইভাবে আমল করলে আমরা আমাদের আমলটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আর আল্লাহর দরবারে যাদের আমল কবুল হবে তাদের হাসর হবে নবীদের সাথে, তাদের হাসর হবে সিদ্দিকিনদের সাথে, তাদের হাসর হবে শুহাদা ইকরামের সাথে, তাদের হাসর নসর হবে সালেহিন, আল্লাহওয়ালা, আল্লাহর প্রিয় বান্দাদের সাথে। আল্লাহ পাক আমাদেরকে তাদের দলভুক্ত হওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়াল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, ওয়াল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ পাক বলেন, কদ আফলাহাল মুমিনুন, ওই সমস্ত মুমিনরা সফল যারা খুশু খুজুর সাথে নামাজ আদায় করেছে। কিসের সাথে? খুশু কাকে বলে? মুফাসসিরিন ইকরাম ব্যাখ্যা করেছেন, অনেকগুলো ব্যাখ্যা দিয়েছেন। কেউ বলেছেন আল্লাহর ভয় নিয়ে যেই নামাজ আদায় করা হয় সেটাকে খুশু বলা হয়। কেউ ব্যাখ্যা করেছেন একাগ্র চিত্তে যেই নামাজ আদায় করা হয় সেটাকে খুশু বলা হয়। কেউ বলেছেন বিনয়ের সাথে বিনম্রভাবে যেই নামাজ আদায় করা হয় সেই নামাজ সেই সেটাকে খুশু বলা হয়। সবগুলোর মূল অর্থ ভাবার্থ এক, যেই ব্যক্তি আল্লাহর ভয় নিয়ে বিনয়ের সাথে একাগ্র চিত্তে নামাজ আদায় করবে সেই ব্যক্তির নামাজ আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তির নামাজ এমন হবে, আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, তার সেই নামাজ তাকে দুনিয়াতে সমস্ত গুনাহ থেকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। নামাজ যদি এরকম হয়, সেই নামাজ আপনাকে সুদ থেকে ফিরাবে, সেই নামাজ আপনাকে ধোঁকা থেকে ফিরাবে, সেই নামাজ আপনাকে মিথ্যা থেকে ফিরাবে, সেই নামাজ আমাকে আপনাকে বিভিন্ন গাঁজাখুরি থেকে, ঘুষ থেকে, জুলুম অত্যাচার থেকে হেফাজত করবে, জেনা, ব্যভিচার, অশ্লীল কাজকর্ম থেকে আল্লাহ পাক এই নামাজের বরকতে আমাকে আপনাকে হেফাজত করবেন। আল্লাহু আকবার।
قال رسول الله صلى الله عليه وسلم من صلى لله أربعين يوما, যে ব্যক্তি একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য চল্লিশ দিন পর্যন্ত ইয়াওমান ফি জামাআতি ইউদরিকুত তাকবীরাতাল উলা, তাকবীরে উলার সাথে নামাজ আদায় করবে। তাকবীরে উলা কাকে বলা হয়? ইমাম যখন নিয়ত করার জন্য তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে নিয়ত করে, ইমামের সাথে যারা আল্লাহু আকবার বলে নিয়ত করে সেটাকে তাকবীরে উলা বলা হয়। নামাজের প্রথম তাকবীর, এই তাকবীরকে তাকবীরে উলা বলা হয়, যেটাকে তাকবীরে তাহরিমা বলা হয়। এটা বলা ফরজ। এটা বলা কি? তাকবীরে তাহরিমা যদি না থাকে নামাজ হবে না। আর নামাজের ভিতরে আমরা যত তাকবীর দেই, রুকুতে যাওয়ার সময়, সেজদাতে যাওয়ার সময়, সেজদা থেকে ওঠার সময় যেই সমস্ত তাকবীর বলি সেগুলো বলা কি সুন্নাত। ফরজ সুন্নাত তরক হলে নামাজ হয়ে যাবে, ফরজ তরক হলে আমাদের নামাজ হবে না। ভুলবশত যদি কেউ ফরজ তরক করে তার নামাজ হবে, নামাজ পরিবর্তন করতে হবে। ভুলবশত কারোর যদি ওয়াজিব তরক হয়ে যায় সে সহু সেজদা দিলে নামাজ হয়ে যাবে। ইচ্ছাকৃতভাবে কেউ যদি ওয়াজিব তরক করে তার নামাজ হবে না, সহু সেজদায় বদ ধরবে না, কাজ হবে না। তাহলে সহু ওয়াজিব ইচ্ছাকৃতভাবে তরক করা যাবে না, ভুলবশত তরক করলে সহু সেজদা দিলে সেরে যাবে। মনে থাকবো তো মাসালা এটা? বলে হুজুর আমার তো মনে নাই, ভুল হয়েছে না ঠিক হয়েছে কইতাম তো হারি নাই, এটার লাই সহু সেজদা লাগবে না, এটার জন্য কোনো সহু সেজদার প্রয়োজন নাই। আল্লাহর হাবিব বললেন মান সাল্লা লিল্লাহি আরবাঈনা ইয়াওমান ফি জামাআতি ইউদরিকু তাকবীরাতাল উলা, তাকবীরুলার সাথে চল্লিশ দিন পর্যন্ত, কতদিন? টানা চল্লিশ দিন। একমাত্র মান সাল্লা লিল্লাহ, নামাজটা আদায় করবে আল্লাহর জন্যে, আল্লাহর সন্তুষ্টির জন্যে। আল্লাহ আবার হাবিব বলেন কাতাবালাহু বারাআতানি বারাআতুম মিনান নারি ওয়া বারাআতুম মিনান নিফাক। আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুইটি ভয়ঙ্কর অবস্থা থেকে হেফাজত করবেন, মুক্ত করে দিবেন। এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বারাআতুম মিনান নার, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়ে আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ বলে। কিসের থেকে হেফাজত করবেন? জাহান্নামের আগুন থেকে হেফাজত করবেন। অবারাআতানি মিনান নিফাক, এবং আমাদের ভিতরে মুনাফিকের চরিত্র আছে, মুনাফিকে বহু কাজ, মুনাফিকি বহু আমল আমাদের মধ্যে রয়েছে। আল্লাহর হাবিব বলেন সেই মুনাফিকি থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বাড়িতে থাকলে আমরা অনেক সময় পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরুলার সাথে আদায় করতে পারি না।
এই জন্য ওলামা একরাম বলেন চল্লিশ দিন চিল্লা লাগাও। কি লাগাও? চল্লিশ দিন সেখানে থাকলে ধারাবাহিক অন্তত এই চল্লিশ দিন তাকবীরুলের সাথে নামাজ আদায়ের লক্ষ্যে আমরা চিল্লা দিতে পারি না? কি বলেন? আমাদের এখান থেকে কয়েকজন বোধহয় চিল্লাতে গেছেন, আলহামদুলিল্লাহ, হানিফ ভাই সহ চিল্লা দেবো। এই অন্তত এই নিয়তটা করি যে আমি এই চল্লিশ দিন এক ওয়াক্ত নামাজও তাকবীরুল্লাহ ছাড়া পড়বো না, পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরুল্লাহর সাথে পড়বো। তাহলে লাভ কি? আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে মুক্ত করে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুনাফিকি থেকে হেফাজত করবেন। কিসের থেকে হেফাজত করবেন? মুনাফিকি থেকে হেফাজত করবেন। আল্লাহু আকবার। তাহলে আমরা চেষ্টা করলে, সাহাবা একরাম তো সারা জীবন তাকবীরে উলার সাথে নামাজ পড়েছেন, বুজুর্গান দিন সারা জীবন তাকবীরে উলার সাথে নামাজ পড়েছেন। আল্লাহু আকবার। আমাদের মনে প্রশ্ন জাগবে যে হুজুর চল্লিশ দিন আমরা তাকবীর উলার সাথে নামাজ পড়লাম, জাহান্নাম থেকে যখন মুক্তির ফয়সালা হয়ে গেছে তাহলে তো আর কোনো নেক আমল করার প্রয়োজন নাই, এবার নামাজ ছেড়ে দিলেও চলবে। কি বলেন? নামাজ ছেড়ে দিলে চলবে? বলে হুজুর আপনাকে ওয়াজ টোয়াজ বুঝি না, কি কথা কন, এগুলো কথা হইল নাকি? এক কথা যদি এত রকমের কন তো চলল কেন? আল্লাহু আকবার। আপনি যদি তাকবীর উলার সাথে পাঁচ ওয়াক্ত নামাজ এমনভাবে আদায় করতে পারেন যেইভাবে আদায় করলে আপনার নামাজটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে, সেই কবুলযোগ্য নামাজের কারণে আপনার অভ্যাস এমনভাবে গড়ে উঠবে আপনি নামাজ ছাড়া তো দূরের কথা, আপনার দ্বারা দুনিয়ার আর কোনো গুনার কাজ করা সম্ভব হবে না। আর যদি দেখা যায় চল্লিশ দিন তাকবীর উলার সাথে আপনি নামাজ পড়ার পরেও সুদখুরি ছাড়তে পারেননি, ঘুষখুরি ছাড়তে পারেননি, মিথ্যা ধোকাবাজি জুলুম অত্যাচার ছাড়তে পারেননি, অর্থাৎ গুনার কাজ ছাড়তে পারেননি, তাহলে বোঝা যাবে আপনার নামাজটা আল্লাহর দরবারে কবুল হয়নি। আপনার নামাজটা কি হয়নি? তাহলে এখন চেষ্টা ছেড়ে দিব না, কবুল হওয়া পর্যন্ত চেষ্টা করতে হবে। কবুল হওয়া পর্যন্ত কি চেষ্টা করতে হবে। আমরা যেরকম জমিনে ফসল ঘরে আসা পর্যন্ত মেহনত করি, ঘরে আসা পর্যন্ত কি মেহনত করি, অনুরূপভাবে আখেরাতের ফসল আমাদের ঘরে আসা পর্যন্ত আখেরাতের জন্য মেহনত মৃত্যু পর্যন্ত আমাদের করে যেতে হবে। আল্লাহু আকবার। আমরা তো নামাজে দাঁড়াই খুশুর খুজুর কথা বলা হয়েছে, ওয়াল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, একাগ্র চিত্তে আল্লাহর ভয় মনে নিয়ে যেই ব্যক্তি নামাজ আদায় করেছে, মিথ্যা কথা তার মুখে এসে গেল, বিপদে পড়ল, তার মুখ দিয়ে মিথ্যা কথা আসবে না।
ধোঁকাবাজি করার সুযোগ আসার পরেও ধোঁকাবাজি করলে সে মহৎ লাভবান, দুনিয়ার দিক থেকে অনেক লাভবান হতে পারবে, কিন্তু তার মুখ দিয়ে আল্লাহর যে আল্লাহর ভয় নিয়ে নামাজ পড়েছে, যার নামাজটা এই কারণে কবুল হয়ে গেছে, তার সামনে কোনো গুনার কাজের সুযোগ আসার পরে সাথে সাথে তার মনে আল্লাহর ভয় জাগ্রত হয়ে যাবে। আর এই আল্লাহর ভয় জাগ্রত হওয়ার কারণে তার দ্বারা আর কোনো গুনার কাজ করা সম্ভব হবে না। নমাজই কয় প্রকার? নমাজ হলো পাঁচ ওয়াক্ত, নমাজও পাঁচ রকম, নামাজিও পাঁচ রকম, পাঁচ রকম নমাজির ফলাফলও কি পাঁচ রকম। আমরা কেউ আছি সাপ্তাহিক মুসল্লি, এটা কি নমাজের পরিচয়? নমাজে আমরা এহতেমাম করিনি, নমাজে অলসতা করেছি, সঠিকভাবে যারা নমাজ আদায় করেনি তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এই সমস্ত মুসল্লিদের জন্যই ধ্বংস। এক হুজুর ওয়াজ করেছেন, যে ব্যক্তি নমাজ পড়েনি সে কাফের হয়ে গেছে। ও হুজুর, আমরা আর এই কথা কইছেন, আর দিকে বুঝছি তো, আর দিকে খেয়াল করি কইছে, আমি গত বছরও তো ঈদের নামাজ দুইবার পড়ছি, রোজার ঈদের নামাজ, কোরবানির ঈদের নামাজ পড়ছি, আর আপনি হুজুর এর ভিতরে সুযোগ হয় না, ঠিক আছে, ইয়ের হরও তো আমি নামাজি। আমাদের দেশে এরকম নামাজি আছে কি নাই? একজনে জিজ্ঞাসা করলো, এই তুমি কি নামাজ পড়ো? আসলে নামাজ পড়ে না। হুজুর কাছে কয় না, আমি না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। হুজুর কি বলে? কয় বলো তো আত্তাহিয়াত কোন নামাজে পড়ে? কয় ভিতরের নামাজে পড়ে। কয় তো দোয়া কুনুত কোন নামাজে পড়ে? কয় জানাজার নামাজে পড়ে। এ খাঁটি নামাজি না? আমাদের দেশে এই জাতীয় নামাজের কোনো অভাব নাই। তাহলে আমরা যারা সঠিকভাবে নামাজ আদায় করি না, আমরা এই পাঁচ নম্বর নামাজি যারা, এদের ব্যাপারে আল্লাহর আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এরা মুসল্লি ঠিক আছে, সাপ্তাহিক মুসল্লি বা বাৎসরিক মুসল্লি বা জায়নাজ জায়নামাজের জায়নাজার মুসল্লি, কিন্তু এদের জন্য ধ্বংস অনিবার্য। এদের জন্য কি ধ্বংস অনিবার্য। আরেক প্রকারের মুসল্লি আছে কিরকম? নমাজ পড়ে কিন্তু নমাজের ভিতরে পাগলা ঘোড়ার মতো সারা বিশ্ব তার মন দৌড়াতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন এই জাতীয় মুসল্লিদের ব্যাপারেও বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এরাও গাফেল, এরাও গাফিলদের অন্তর্ভুক্ত, এরাও নমাজের ব্যাপারে অলস, তাদের নমাজ পড়ার ব্যাপারে নমাজের কোনো গুরুত্ব নাই। যেখানে তার ভিতরে আল্লাহর ভয় নিয়ে একাগ্রচিত্তে নমাজ পড়ার কথা ছিল, কিন্তু সে সারা বিশ্ব ভ্রমণ করা শেষ হয়ে গেছে নমাজের ভিতরে। পঞ্চাশ বছর আগের কথা যেটা ভুলে গেছে, নমাজে দাঁড়ালে সেই কথাও মনে এসে যায়। বাকি নমাজি বাকি তিন প্রকার রয়ে গেছে না, ইনশাআল্লাহ আগামী জুমাতে আমরা আলোচনা করব।